একটি তেজপাতা দিয়ে বশ করুন পৃথিবীর যে কোনো স্থান থেকে। শুধুমাত্র একটি তেজপাতা দিয়েই আপনি যে কাউকে যখন তখন চাইলে বশ করতে পারবেন, নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, কিভাবে আমলটি করবেন এবং এই তেজপাতার মধ্যে কি লিখবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই আমি আজকে খুবই সংক্ষেপে এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বলে দেওয়ার চেষ্টা করব। তবে আমলটি করতে হবে অবশ্যই আপনাদেরকে সৎ উদ্দেশ্যে, জায়েজ ক্ষেত্রে, কোনো রকম হারাম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমলটি করা যাবে না। তবে হ্যাঁ, যদি আপনি কাউকে পছন্দ করে থাকেন, কাউকে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনি তাকে বিবাহের উদ্দেশ্যে আজকের এই আমলটি করতে পারবেন। আর আপনার স্বামী স্ত্রীর জন্য তো অবশ্যই এই আমলটি করা যাবে। তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলের নিয়মটি বলার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে এরকম একটি তেজপাতা নিতে হবে। এরকম একটি তেজপাতা নেওয়ার পরে আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আর ওযুর শুরুতে অবশ্যই আপনি বিসমিল্লাহ পড়বেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওযুর শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়, ওই ওযুর মধ্যে কোনো সওয়াব পাওয়া যায় না। এজন্য অবশ্যই যেহেতু আপনি একটি পবিত্র আমল করবেন, আপনার মনের আশা পূরণের জন্য আমলটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এজন্যে বিসমিল্লাহ সহকারে ওযুটা করে নেবেন। ওযু করা হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে এইভাবে শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে কালিমায়ে শাহাদতটা আপনারা একবার পাঠ করবেন এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা ওযুর শেষে কালিমায়ে শাহাদতটা একবার পাঠ করবেন। আপনি যদি ওযুর শেষে কালিমায়ে শাহাদতটা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ, যে কোনো দরজা দিয়ে চাইলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। এজন্যে আমলটি আপনি কেনই বা মিস করবেন, চেষ্টা করবেন করার জন্য। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, উযু করা হয়ে গেলে আপনি সুন্দর পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে আপনার এই তেজপাতার মধ্যে একটি তারা আঁকতে হবে। এই তেজপাতার মধ্যে একটি তারা আঁকতে হবে। কিভাবে আঁকবেন বা কোন তারাটি আঁকবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম একটি তারা আঁকবেন। দেখতে পাচ্ছেন কাগজের মধ্যে আমি একটি তারা এঁকেছি। এরকম একটি তারা এঁকে নেবেন। এঁকে নেওয়ার পরে তারার মাঝখানে আমি দেখেন একটি নাম লিখেছি। আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে বশ করতে চাচ্ছেন, তার নামটা এরকম ভাবে তারার ভিতরে লিখবেন। লেখার পরে ওই ব্যক্তির নামের যেই প্রথম অক্ষরটা আছে, সেই প্রথম অক্ষরটা আপনি তারার যে পাঁচটি কোণা আছে, তারার যে পাঁচটি কোণা আছে, এই প্রত্যেকটা কোণার ভিতরে আপনি ওই ব্যক্তির প্রথম অক্ষরটা আপনি লিখবেন। দেখেন আমি লিখেছি। আপনি প্রথম অক্ষরটা প্রত্যেকটা কোণার ভিতরে লিখবেন। পাঁচটি কোণা আছে, পাঁচটি কোণার ভিতরে লিখে নেবেন। এরপরে দেখেন নিচের দিকে আমি কয়েকটা নাম লিখেছি। আপনি যাকে বাধ্য করতে চান, বশ করতে চান, ওই ব্যক্তির বাবার নামটা আপনি লিখবেন। লেখার পরে দ্বিতীয়তে ওই ব্যক্তির মায়ের নামটা আপনি লিখবেন। এরপরে সর্বশেষ ওই ব্যক্তির নামটা আপনি আবারও লিখবেন। তেজপাতার উপরে কিন্তু আপনারা এরকম হুবহু তেজপাতার মধ্যে লিখবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে এরকম ভাবে আপনি যখন লিখে নেবেন, লেখার পরে এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার আপনারা পাঠ করতে পারেন, তবে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এইভাবে নামাজের দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। তাহলে এক নম্বরে আপনারা তিনবার ইস্তেগফার পাঠ করেছেন, দুই নম্বরেও তিনবার নামাজের দুরুদ ইব্রাহিম পাঠ করেছেন। এবার তিন নম্বরে আপনারা সেই তেজ পাতাটা আপনার হাতে নেবেন। হাতে নেওয়ার পরে 11 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। 11 বার সূরাতুল ইখলাস পাঠ করে এই তেজপাতার উপরে আপনি তিনটি ফুঁক দিবেন। টানা 11 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এরপরে এই তেজপাতার মধ্যে আপনি তিনটি ফুঁক দিবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি 11 বার পাঠ করেছেন মনে করেন, এরপরে এই তেজপাতার মধ্যে 3টি ফুঁক দিবেন এইভাবে। এরপরে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, 4 নম্বরে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নাম আছে, এই নামটিকে 11 বার পাঠ করতে হবে। 11 বার পাঠ করে আবারও এই তেজপাতার মধ্যে 3টি ফুঁক দিতে হবে। সেই নামটি হলো ইয়া ওয়াদুদু। আপনারা এইভাবে 11 বার পড়বেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আপনারা এই ইয়া ওয়াদুদু 11 বার পাঠ করে এই তেজপাতার মধ্যে 3টি ফুঁক দিবেন। এরপরে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আপনার নিজের নামটা, আপনি যে আপনার জন্য করছেন, আপনার নিজের নামটা 5 বার নিতে হবে। তাহলে 5 বার আপনার নিজের নাম নেবেন, এরপরে সর্বশেষ 3 বার নামাজের দুরুদ দুরুদে ইব্রাহিমটা পাঠ করে নেবেন। পাঠ করা হয়ে গেলে আপনার আমলটা শেষ হয়ে যাবে। এরপরে আপনাদেরকে একটি সুতা নিয়ে এই যে তেজপাতার যে বোটাটা আছে বা যেই ডান্টিটা আছে, এই ডান্টির মধ্যে একটি সুতা বাঁধবেন। সুতা বেঁধে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গাছ থাকে, সেই গাছের ডালে সেই সুতা দিয়ে এই তেজপাতাটা ঝুলিয়ে দিবেন, লটকিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা যখন থেকে বাতাসে এই তেজপাতাটা নড়তে থাকবে, ঝুলতে থাকবে, তখন থেকেই সঙ্গে সঙ্গে আপনি যার জন্য আমলটি করেছেন তার মনের মধ্যে ছটফট ছটফট শুরু হয়ে যাবে, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য পাগল হয়ে যাবে। আপনার স্বামীর জন্য করলে স্বামী আপনাকে ফোন দিবে, কথা বলবে, যোগাযোগ করবে, আপনার প্রতিষেধ দুর্বল হয়ে যাবে। আর এই তেজপাতাটা আপনাদেরকে এক সপ্তাহ পর্যন্ত, কমপক্ষে এক সপ্তাহ পর্যন্ত সেই গাছে যাতে ঝোলানো থাকে সেটা আপনাকে দেখতে হবে। আমি আবারও একটু সংক্ষেপে আপনাদেরকে আজকের এই আমলের নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে এরকম একটি তেজপাতা নেবেন, নেওয়ার পরে এই তেজপাতার মধ্যে একটি তারা আঁকবেন, যেটা আমি কাগজে দেখিয়ে দিয়েছি। আপনারা এরকম একটি তারা এঁকে নেবেন, এরকম একটি তারা আঁকবেন। এরপরে তারার ভিতরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নামটা লিখবেন ছোট করে। এরপরে ওই নামের যে প্রথম অক্ষরটা আছে সেই প্রথম অক্ষরটা আপনারা তারার যে 5টি কোণা আছে সেই 5টি কোণার ভিতরে প্রথম অক্ষরটা লিখবেন শুধু। এরপরে একেবারে শেষে এসে তারার একেবারে নিচে এসে আপনি ওই ব্যক্তির বাবার নাম, তারপরে মায়ের নাম, এরপরে সর্বশেষ তার নামটা লিখবেন। লেখা হয়ে গেলে আপনারা 1 নম্বরে 3বার ইস্তেগফার পাঠ করবেন, 2 নম্বরে 3বার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে 3 নম্বরে আপনারা সূরাতুল ইখলাস 11 বার পাঠ করে সেই তেজপাতার উপরে 3টি ফুঁক দিবেন। এরপরে 4 নম্বরে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটি 11 বার পড়ে আবারও সেই তেজপাতার মধ্যে আপনি 3টি ফুঁক দিবেন। সেই নামটি হলো ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। এরপরে সর্বশেষ আপনার নিজের নামটা যদি আপনার জন্য করে থাকেন, আপনার নিজের নামটা আপনি 5বার নেবেন। তারপরে যেহেতু আমলটা শেষ করবেন, আপনি 3বার সর্বশেষ নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে সেই তেজপাতার যে ডান্টিটা আছে, সে ডান্টির মধ্যে আপনি একটি সুতা ভালো করে বাঁধবেন। বাঁধার পরে আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি গাছের ডালে, অথবা আপনার যদি বাড়ির ছাদ থাকে, ছাদে যদি কোনো গাছ থাকে, সে গাছের মধ্যেও কিন্তু আপনি এই তেজপাতাটা ঝুলিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ তাআলা এইভাবে 7 দিন রাখবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার সেই ভালোবাসার পছন্দের কিংবা আপনার স্বামী বা স্ত্রীকে আপনার বাধ্য করে দিবে, আপনার বশ করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে সঠিক নিয়মে আমলটি করার তৌফিক দান করুন। আমিন।